নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব বিশাখা নক্ষত্র সম্পর্কে এবং বিশাখা নক্ষত্রের এমন কিছু বৈশিষ্ট্য আজকে আপনাদের বলবো যেগুলো শুনলে আপনারা যারা বিশাখা নক্ষত্রের মানুষরা রয়েছেন তারা কিন্তু অবাক হয়ে যাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে এই বিশাখা নক্ষত্রের মানুষদের কী ধরনের রোগবালাই হতে পারে, তারা কী ধরনের কেরিয়ারে সাধারণত যায় বা যেতে পারে, সমস্ত বিষয়টাই আলোচনা করব এবং সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং একটি নক্ষত্রের যে চারটি চরণ হয়, এই চারটি চরণ সাপেক্ষে কি কি ফলাফল হয়ে থাকে সাধারণত সেটাও বলার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং অনেক অনেক শেয়ার চাই, কিন্তু অনেক শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন, যাতে করে এই ভিডিওটি প্রত্যেকটি বন্ধুরা দেখতে পায়। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। এই বিশাখা নক্ষত্র আমরা দেখব তুলা রাশির কুড়ি ডিগ্রি থেকে বৃশ্চিকের তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এই বিশাখা নক্ষত্রের অবস্থান। এবং এই বিশাখা নক্ষত্রের যে চারটি চরণ, সেই চারটি চরণের মধ্যে তিনটি চরণই কিন্তু তুলা রাশির মধ্যে অবস্থিত এবং একটি চরণ বৃশ্চিক রাশিতে অবস্থিত। এই যে বিশাখা নক্ষত্র, এই বিশাখা নক্ষত্রের অধিপতি দেবতা হলো ইন্দ্র। আবার অগ্নিকেও কিন্তু এর অধিপতি দেবতা হিসাবে মানা হয়। এর প্রতীক চিহ্ন হলো একটি গাছ এবং এই গাছের দুই দিকে দুটি শাখা চলে গেছে, এরকম একটি প্রতীক চিহ্ন। আবার অনেকেই বলেন এর প্রতীক চিহ্ন হলো কুমোরের যে ভাঁড় বা হাঁড়ি পাওয়া যায়, সেই কুমোরের ভাঁড় বা হাঁড়ি। এই নক্ষত্রের স্পেশালিটি হলো এদের ফোকাস বা লক্ষ্য খুব পয়েন্টেড থাকে, অর্থাৎ এদের যে লক্ষ্য সেই লক্ষ্য কিন্তু স্থির থাকে বা জীবনের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে পূর্ণ করার ইচ্ছে কিন্তু এদের মধ্যে আমরা সবসময় দেখতে পাই। অর্থাৎ এরা ছোটবেলা থেকেই নিজের জীবনের গোল সেট করে নেয় এবং সেই গোল ফুলফিল করার দিকে এগিয়ে চলে। একটি লক্ষ্য স্থির করে নেয় ছোটবেলা থেকেই এরা এবং সেই লক্ষ্যের দিকে সাধারণত এরা এগিয়ে চলে এবং এদের এই লক্ষ্য থেকে কখনোই কিন্তু সরানো যায় না। এরা কিন্তু প্রচণ্ড ফোকাসড হয়ে থাকে। এদের আচার ব্যবহার অত্যন্ত চমৎকার হয়, অত্যন্ত গুণী হয় এরা সাধারণত। এবং এরা কিন্তু সবসময় আমরা দেখে থাকি যে সাধারণত অন্য মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে বা অন্য মানুষরা সহজেই কিন্তু এদের উপরে আকৃষ্ট হয়ে থাকে।
বা এরা কিন্তু অন্য মানুষকে সহজেই কনভিন্স করতে পারার একটা ক্ষমতা বা ক্যাপাবিলিটি আমরা এদের মধ্যে সাধারণত দেখতে পাই। এরা প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী হয়, অর্থাৎ একটা বড় জায়গায় যাব, বড় একটা জায়গা অ্যাচিভ করব, এই ধরনের একটা উচ্চাকাঙ্ক্ষা আমরা সাধারণত এদের ক্ষেত্রে দেখে থাকি। এবং ভীষণ ফোকাসড হয়, অর্থাৎ এদের লক্ষ্য কিন্তু সবসময় স্থির থাকে, গোল এদের সবসময় স্থির থাকে এবং সেই গোলের দিকে কিন্তু এরা সাধারণত এগিয়ে যায়। এরা ভীষণ কম্পিটিটিভ, অর্থাৎ নিজেরাই কিন্তু প্রতিযোগিতা এরা পছন্দ করে এবং জীবনের সমস্ত কাজকে এরা প্রতিযোগিতা হিসাবে নেয় বা কম্পিটিটিভ একটা যে মনোভাব, সেই মনোভাব কিন্তু আমরা সাধারণত এদের মধ্যে দেখতে পাই। জীবনের যে কোনো কাজকে সাধারণত এরা একটা কম্পিটিশন হিসাবে দেখে এবং সেই কম্পিটিশন হিসাবে কাজ করার দিকে একটা মানসিকতা বা এগিয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা সাধারণত এদের মধ্যে দেখতে পাই। এবং সবসময় এদের জীবনের গোল সেট থাকে এবং সেই গোলের দিকে এরা সাধারণত এগিয়ে যেতে থাকে। দুর্দান্ত বা পাওয়ারফুল লিডারশিপ কোয়ালিটি আমরা সাধারণত এদের মধ্যে দেখতে পাই, অর্থাৎ এদের মধ্যে নেতৃত্ব দানের একটা অদ্ভুত ক্ষমতা কিন্তু রয়েছে এবং এরা সেটাতে কিন্তু ভীষণ ভালো পারফরমেন্স করে থাকে। এবং অসাধারণ এই নেতৃত্বদানের ক্ষমতার জন্য আমরা পরবর্তীকালে দেখি এরা যে যে পজিশনে থাকে সেই পজিশনে কিন্তু অনেক সময় পুরস্কার প্রাপ্তিও করে থাকে এবং এদের যে কাজকর্মের ফিল্ড, সেই ফিল্ড থেকে কিন্তু এরা লিডারশিপ কোয়ালিটির জন্য একাধিক পুরস্কার প্রাপ্ত হয়ে থাকে। যতক্ষণ না জীবনে সফলতা আসে ততক্ষণ এরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে লেগে থাকে এবং আমাকে জীবনে সফল হতেই হবে এই ধরনের একটা মানসিকতা কিন্তু এদের মনের মধ্যে অলওয়েজ কাজ করে, সবসময় কাজ করে। এই নক্ষত্রের অধিপতি দেবতা ইন্দ্র এবং বুঝতেই পারছেন ইন্দ্র কিন্তু অত্যন্ত শক্তিশালী একজন দেবতা, যার সারথি হচ্ছে হাতি, তার মানে কত শক্তিশালী বোঝুন। এবং সেই সঙ্গে অগ্নি হচ্ছে ভীষণ তেজস্বী, অর্থাৎ অগ্নিও কিন্তু এই যে নক্ষত্রের অধিপতি দেবতা অগ্নিকেও মানা হয়, অর্থাৎ অগ্নি কিন্তু ভীষণ তেজস্বী। তো এই একই গুণ কিন্তু এই নক্ষত্রের মানুষদের মধ্যে আমরা দেখে থাকি, যেমন এরা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয় এবং সেই সঙ্গে সঙ্গে এরা অত্যন্ত তেজস্বীও হয়ে থাকে। আগুনে পুড়ে যেমন সোনা আরও উজ্জ্বল হয়, অর্থাৎ তার যেমন গ্রহণযোগ্যতা বাড়ে, তেমনই কিন্তু এরাও এদের মানে জীবনে কষ্ট পেতে পেতে এরা কিন্তু খাঁটি সোনায় পরিণত হয়। এবং এক সময় দেখা যায় যে কষ্ট পেতে পেতে এরা কিন্তু কষ্টকে আর কষ্ট মনেই করে না, স্ট্রাগেলকে আর স্ট্রাগেল মনেই করে না, এরা কিন্তু সেইটা এদের অভ্যাসগত হয়ে যায়, যেটা কিন্তু একটা ভীষণ ভালো গুণ বলা যেতে পারে। যে কোনো কাজ করার মতো এদের মধ্যে একটা এনার্জি থাকে বা এদের মধ্যে একটা যে কোনো কাজ করে নেওয়ার মতো একটা গুণ থাকে, একটা ক্ষমতা থাকে, একটা ধৈর্যশীল মানসিকতা এদের মধ্যে দেখতে পাই। এবং প্রচণ্ড হিম্মত বা শক্তিশালী প্রকৃতির সাধারণত এদের মধ্যে হয়ে থাকে। এবং আরও একটা বিষয় খেয়াল করলে দেখতে পারবো যে এদের জীবনে বন্ধু সংখ্যা সেরকম নেই বললেই চলে এবং এরা কিন্তু ফ্যামিলির কোনো মানুষকে বন্ধু হিসাবে মানে, যেমন মা বাবা বা ভাই দাদা বোন, এরকম কেউ এদের সাধারণত বন্ধু হয়ে থাকে। বাইরের জগতের বন্ধু এদের নেই বললেই চলে এবং এরা সাধারণত বন্ধুদের সঙ্গে সেরকমভাবে মেলামেশা করেই না। যে দু একটা বন্ধু থাকে সেগুলোও বয়সের সঙ্গে ধীরে ধীরে কেটে যায় এবং এরা ভীষণ একা ফিল করে বা একাকিত্বে থাকতেও পছন্দ করে, এটা বলা যেতে পারে। অর্থাৎ এক প্রকার এদের বন্ধু থাকে না, এটা কিন্তু আমরা সাধারণত দেখে থাকি। ভীষণ লড়াকু স্বভাবের হয়ে থাকে এরা এবং জীবনের যুদ্ধে একজন শক্তিশালী যোদ্ধা হিসাবে কিন্তু নিজেদেরকে এরা তুলে ধরে, মেলে ধরে বা প্রমাণ করে। সহজেই এরা অন্যের দ্বারা প্রভাবিত হয় না এবং অন্যদেরকে কিন্তু তবুও এরা সম্মান করে। অন্যরা যতই এদেরকে প্রভাবিত করার চেষ্টা করুক না কেন, মানে অন্যের কথায় সহজেই এরা কিন্তু কখনোই গলে যায় না। এরা নিজেদের বিচার বুদ্ধি বিবেককে কাজে লাগিয়ে সাধারণত যে সামনের মানুষটা কি বলছে সেটাকে বিচার করার চেষ্টা করে থাকে এবং অন্যের দ্বারা যেমন প্রভাবিত হয় না, কিন্তু অন্য মানুষকে এরা সম্মানও করে, অন্যের কথা শোনার চেষ্টা করে, তাদের পয়েন্ট অফ ভিউকে বোঝার চেষ্টা করে, যেটা কিন্তু এদের ভীষণ একটা ভালো গুণ বলা যেতে পারে। এবং নিজেদের কথা নিজেদের বক্তব্যের মাধ্যমে এরা কিন্তু অন্যদেরকে নিজেদের বক্তব্য মানানোর চেষ্টা করে বা নিজেদের কথা মানানোর চেষ্টা করে। এই রকম একটা অদ্ভুত গুণ কিন্তু এদের মধ্যে আমরা দেখতে পাই। খুব ভালো অন্যদের কনভিন্স করতে পারে ওরা ও এরা, অর্থাৎ এরা কিন্তু সহজেই অন্যদেরকে নিজেদের বক্তব্যের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে বুঝিয়ে নিজের দলে টেনে কিন্তু আনতে পারে। এই ক্ষমতা বা ক্যাপাবিলিটি এদের মধ্যে সাধারণত থেকে থাকে। সাধারণত এরা ভীষণ ভালো বক্তা হয়ে থাকে, খুব ভালো কমিউনিকেটর হয়ে থাকে এবং রাজনীতিতেও এদের কিন্তু ভীষণ একটা ইন্টারেস্ট দেখা যায় সাধারণত। বিবাহ করে সংসার করার একটা মনোবাসনা বা একটা গোপন ইচ্ছে সাধারণত এদের থাকে এবং এরা বরাবরই চায় যে বিয়ে করে সংসার করব আর ভীষণ একটা হাসি খুশি আনন্দের জীবনযাপন করব। কারণ এদের পারিবারিক যে জীবন, সেই পারিবারিক জীবন কিন্তু খুব একটা ভালো হয় না। তো যে কারণে এদের একটা স্বপ্ন থাকে যে বিয়ে করে আমি সংসার করে সেই যে পারিবারিক যে আকাঙ্ক্ষা, সেই সেই আকাঙ্ক্ষাটাকে আমি মেটাবো এবং সেখানে একটা হাসি খুশি ফ্যামিলি তৈরি করব, হাসি খুশির মধ্যে জীবনযাপন করব এবং একটা সাকসেসফুল ম্যারেজ লাইফ লিড করব, এরকম কিন্তু এদের মধ্যে ইচ্ছা থাকে। বিবাহের পর সাধারণত এদের জীবনের উন্নতিও দেখা যায়, তবে অনেক ক্ষেত্রে এদের বিবাহ কিন্তু মনের মতো হয় না।
এবং এরা যেরকম বিবাহ চেয়েছিল সেই রকম বিবাহ সাধারণত হয় না এবং বিবাহ খুব একটা সুখেরও হয় না। অনেক ক্ষেত্রে দেখেছি যে এদের বিবাহের ক্ষেত্রে ডিভোর্সও হয়ে যায়। অর্থাৎ এদের যে মনের মানসিক ইচ্ছা, সেই মানসিক ইচ্ছা বিবাহকে কেন্দ্র করে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে পূর্ণ হয় না। এদের যদি জন্মছকের মধ্যে চন্দ্র পীড়িত থাকে তাহলে আমরা দেখব যে এদের বেশ কিছু দুর্বলতা বা কমজোরি পয়েন্ট রয়েছে, যেগুলো হচ্ছে যে যদি জন্মছকের মধ্যে চন্দ্র পীড়িত থাকে, যে এরা অনেক বেশি কথা বলে এবং পরামর্শ না চাইলেও এরা কিন্তু যেচে অন্য লোককে পরামর্শ দিয়ে থাকে এবং সব কিছু বিষয়ের মধ্যে নিজেদের মতামতকে প্রতিষ্ঠা করতে চায়, নিজের একটা মত মানে দেওয়ার চেষ্টা করে এবং অন্যের দোষ দেখার চেষ্টা করে, অন্যের দোষ দেখার একটা স্বভাবের মধ্যে এদের চলে আসে। এবং বিবাহিত জীবনের অতৃপ্তির কারণে এদের কিন্তু পরকীয়া সম্পর্কে জড়াতেও দেখা যায়। অন্যদেরকে পরামর্শ দিলেও এরা কিন্তু অন্যের পরামর্শ মানতে চায় না। এইগুলো যদি এদের রাশি পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো সাধারণত দেখা যায়। কী ধরনের কেরিয়ারের সঙ্গে এরা সাধারণত যুক্ত থাকতে পারে? এরা সাধারণত soldier, military, army, police service, মানে পুলিশ রিলেটেড কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন। সেই সঙ্গে সায়েন্টিস্ট হতে পারেন এরা ভীষণ ভালো, লয়ার, ক্রিমিনাল লয়ার বিশেষ করে, লিডার, কোনো রাজনৈতিক বড় নেতা এরা কিন্তু হতে পারেন, পাবলিক স্পিকার, সেই সঙ্গে ইমিগ্রেশন অফিসার এবং গার্ড, মানে যে সমস্ত গার্ডকে আমরা দেখি, দেখুন সবাই তো বড় জায়গায় যেতে পারে না, কোনো বিশাখা নক্ষত্রের মানুষ এরকমও হয় যে যাদের ছক হয়তো অতটা বড় জায়গায় যাওয়ার সাপোর্ট করে না, তাদের ক্ষেত্রে কিন্তু তারা ন্যূনতম গার্ড হিসাবেও কিন্তু কর্ম করে থাকে। মিডিয়া লাইনেও এরা খুব ভালো পারফরমেন্স করে, মিডিয়া ব্রডকাস্টিং এগুলোতে ভালো পারফরমেন্স করে, সেই সঙ্গে রিপোর্টার হিসেবেও কিন্তু ভীষণ ভালো পারফরমেন্স এদের রয়েছে এবং দক্ষ রিপোর্টার এদেরকে বলা যেতে পারে। এরা খুব ভালো ধর্মগুরু বা রিলিজিয়াস লিডার হতে পারেন এবং সেই সঙ্গে কোনো এই যে যে আমাদের বার যে হয়ে থাকে সেই বারে যে ড্রিঙ্কস বানায়, এরকম যে ড্রিঙ্কস বানায় সেই রকম ড্রিঙ্কস যিনি বানান সেই রকম কর্মেও এরা যুক্ত থাকেন সাধারণত। এবং এদের যদি আমরা খুব ভালো করে আমরা দেখে দেখি, আমি বিশেষ করে বিশাখা নক্ষত্রে অনেক মানুষদেরকে দেখেছি যে মায়েদের মায়েদের খুব বেশি ভালোবাসা এরা কিন্তু সাধারণত পায় না। মায়েদের থেকে অনেকটা দূরে থাকতে হয় কখনো কখনো, বা মায়েদের সঙ্গে কাছাকাছি থাকলে মায়েদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট খুব একটা ভালো হয় না। আবার মায়ের মাকেই সব থেকে বেশি ভালোবাসে, আবার মায়ের সঙ্গেই সব থেকে বেশি যুদ্ধ হয়, এই ধরনের একটা ব্যাপার কিন্তু এদের মধ্যে থাকে। এমনকি এদের বাবা সাধারণত কোনো ভালো বড় পোস্টে চাকরি বাকরি করেন বা কোনো বড় পোস্ট হোল্ডার বলা যেতে পারে, কিন্তু তবুও বাবার সঙ্গে কিছু মতের অমিল, কিছু বনিবনা কিন্তু সাধারণত এদের হয়ে থাকে। বাবাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তবুও বাবার সঙ্গে মতের অমিল এদের সাধারণত হয়ে থাকে।
অর্থাৎ কোথাও না কোথাও কিন্তু এরা পরিবার থেকে ততটা ভালোবাসা পায় না যতটা এরা এক্সপেক্ট করে, যতটা এরা চায়। তাই কিন্তু বিবাহ করে সুখের সংসার বানানোর বা সুখের সংসার করার একটা ইচ্ছে বা মনোবাসনা এদের সাধারণত মনের মধ্যে থাকে এবং এরা সংসার গড়ে তোলার একটা স্বপ্ন দেখে। এবং এদের যারা সন্তান থাকে সেই সন্তানদের কিন্তু এরা ভীষণ ভালোবাসে এবং সন্তানদেরকে পৃথিবীর সমস্ত সুখ এনে দেওয়ার একটা প্রচেষ্টা বা চেষ্টা সাধারণত এরা করে থাকে। দুটো জিনিস থেকে যদি এই বিশাখা নক্ষত্রের মানুষরা নিজেদেরকে বাঁচাতে পারে তাহলে অনেক বেশি ডেভেলপমেন্ট এরা জীবনে করতে পারে। এবং বিশেষ করে যদি এদের রাশি পীড়িত থাকে তাহলে এই দুটো জিনিস এদেরকে করতে দেখা যায়। কি সেই দুটো জিনিস? এক হচ্ছে মদ্যপানের নেশা এবং দুই হলো পরকীয়া সম্পর্ক। যদি জন্মছকের মধ্যে কোনো ডিস্টারবেন্স থাকে, বিশেষ করে চন্দ্রের প্রবলেম থাকে, তাহলে এই দুটো জিনিসে এরা জড়িয়ে যায় এবং এই দুটো জিনিসে জড়িয়ে গেলেই এদের ডিমোশন কিন্তু স্টার্ট হয়ে যায়। কিন্তু যদি এই দুটো জিনিসকে এরা অ্যাভয়েড করতে পারে তাহলে কিন্তু এরা অনেক ভালো একটা জায়গা অ্যাচিভ করতে পারে এবং নিজেদের গোল বা নিজেদের যে লক্ষ্য সেই লক্ষ্যকে এরা কিন্তু ফুলফিল করতে পারে। এবং এই দুটো জিনিসে যদি কেউ জড়িয়ে যায় তাহলে কিন্তু তাদের জীবনের সমস্যা অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। কেমন থাকে এদের শরীর স্বাস্থ্য? জন্মছকের মধ্যে যদি খুব বেশি সমস্যা না থাকে, খুব বেশি ডিস্টারবেন্স না থাকে, তাহলে কিন্তু এদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকে। তবে টুকটাক এটা সেটা প্রবলেম কিছুটা লেগেই থাকে, যেমন কখনো হয়তো শারীরিক এনার্জি কিছুটা কম বা জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশি এই সমস্ত সমস্যা বা টুকটাক চোট আঘাত লাগা, মেয়েদের কিছু গাইনোকাল প্রবলেম, এগুলো থাকলেও খুব বেশি বড় প্রবলেম সাধারণত এদের দেখা যায় না। কিন্তু একটু বয়সের পর, যেমন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের পর থেকে এদের সাধারণত বেশ কিছু সমস্যায় ভুগতে হয়, যেমন হার্ট সংক্রান্ত কোনো সমস্যা, cholesterol, high pressure, stroke, paralysis জাতীয় কোনো প্রবলেম চলে আসে, পেট সংক্রান্ত, ফুসফুস সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, অ্যাজমা বা হাঁপানি সংক্রান্ত সমস্যা কিন্তু সাধারণত এদের জীবনে আসতে দেখা যায়। যাই হোক, এই যে একটি নক্ষত্রের চারটি চরণ হয়, এই চারটি চরণ সাপেক্ষে বলবো যে কি ফলাফল হতে পারে। তো বিশাখা নক্ষত্রের প্রথম চরণে যারা জন্মগ্রহণ করেছে তারা সাধারণত প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী বা অনেক উঁচু স্বপ্ন তাদের মধ্যে রয়েছে, অনেক উঁচু জায়গা অ্যাচিভ করার একটা মানসিকতা তাদের মধ্যে আমরা দেখতে পাই এবং নিজের লক্ষ্যে স্থির থাকার একটা মানসিকতা কিন্তু আমরা দেখতে পাই। দ্বিতীয় চরণে যাদের জন্ম তাদের কিন্তু শারীরিক দিকটা অনেক মজবুত, অর্থাৎ শারীরিক দিক দিয়ে তারা অনেক শক্তিশালী এবং সেই সঙ্গে এরা অনেক ক্রিয়েটিভ হয় এবং আমরা যদি দেখি তাহলে এরা কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের দিকে এদের একটা বিষয় চলে আসে এবং এদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়। তাই অবশ্যই সেই জায়গাটাকে একটু মাথায় সতর্ক রেখে সেই জায়গাটা এগোতে হবে।
তৃতীয় চরণে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দেখব যে তারা কিন্তু প্রচণ্ড সফট হার্টেড বা প্রচণ্ড কাইন্ড হার্টেড বলা যেতে পারে এবং সেই সঙ্গে নতুন জিনিস শিখতে তাদের প্রচণ্ড আগ্রহ এবং যে কোনো বিষয়ের গভীরে গিয়ে সেই বিষয়টাকে উদ্ঘাটন করা এদের যেন একটা নেশা। অর্থাৎ এরা কিন্তু খুব ভালো সায়েন্টিস্ট হতে পারে বা বৈজ্ঞানিক হতে পারে এবং এদের মধ্যে একটা জানার কৌতূহল কিন্তু সব সময় লক্ষ্য করা যায়। অর্থাৎ যে কোনো নতুন নতুন বিষয়কে আরও বেশি জানবো এই ধরনের মানসিকতা বা টেন্ডেন্সি কিন্তু আমরা সাধারণত এদের মধ্যে দেখি। বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে যাদের জন্ম তারা কিন্তু ভীষণ সেন্টিমেন্টাল বা ইমোশনাল হয়ে থাকে সাধারণত এবং ইমোশনাল হয়ে অনেক উল্টো পাল্টা ভুলভাল ডিসিশন নিয়ে জীবনের ক্ষেত্রে সমস্যা ডেকে নিয়ে আসে, নিজের ক্ষতি নিজেরাই করে ফেলে। তাই তাদের ইমোশনকে বা সেন্টিমেন্টকে কিন্তু অনেকটা কন্ট্রোল করা উচিত, তাহলে তারা অনেকটা ভালো লাইফ লিড করতে পারবেন। যাই হোক, মোটামুটিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কতটা আপনাদের সঙ্গে মিল পেলেন নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং সেই সঙ্গে আপনার বিশাখা নক্ষত্রের যত বন্ধুবান্ধব রয়েছে সবার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। অনেক অনেক বেশি শেয়ার চাই এবং অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। তো পরবর্তী আবারও কোনো অনুষ্ঠানে নতুন কোনো টপিকের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।